আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আমি স্বাগত জানাচ্ছি গাজী মিজানুর রহমান। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো আপনাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু সরকারি চাকরির বয়স সীমা বৃদ্ধি করা হয়েছে, আগে ইন জেনারেলি ত্রিশ ছিল, সেটাকে বত্রিশ করা হয়েছে, আর নিবন্ধন আগে থেকেই পঁয়ত্রিশ ছিল। এখন নিবন্ধনের বয়স কি দুই বছর বাড়বে কিনা, এটা এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আবার কেউ কেউ অবশ্য বলেছেন, যারা জানেন না, যারা খোঁজখবর রাখেন সেটা তো জানেনই যে প্রাইমারির আবেদনের বয়স সীমা কত। শুধু প্রাইমারি না, আপনাদেরকে বলে রাখি যারা জানেন না আমি তথ্যটা তাদের জন্য, যে সরকারি সকল নিয়োগ পরীক্ষায় এখন বয়স হচ্ছে ইন জেনারেলি বত্রিশ, আর নিবন্ধনের বয়স যেহেতু আগে থেকেই পঁয়ত্রিশ, তো এই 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 কোশ্চেনটা মাথায় আসাটা খুবই স্বাভাবিক যে নিবন্ধনের বয়স কি আরও দুই বছর বাড়াবে কিনা। তার মানে দুই বছর বাড়ালে কি দাঁড়াবে কি সাঁইত্রিশ, তাই তো? মানে পঁয়ত্রিশের সাথে দুই যোগ করলে সাঁইত্রিশ। আপনারা জানতে চেয়েছেন যে বয়সটা নিবন্ধনে সাঁইত্রিশ হবে কিনা। তা আমি আপনাদেরকে এটা বলে রাখি যে সরকার এখন পর্যন্ত বা এনটিআরসি কর্তৃপক্ষ থেকে এখন পর্যন্ত এরকম কোনো ঘোষণা দেয়নি যে নিবন্ধনের বয়স আরও দুই বছর বাড়ানো হবে। এখন দেখুন, সরকারি নর্মালি চাকরির যে বিধিমালা, নিয়োগ বিধিমালা, সেখানে বত্রিশ করা হয়েছে, ত্রিশ থেকে মানে ত্রিশটা কম ছিল তাদের দৃষ্টিকোণ থেকে আরও দুই বছর বাড়িয়ে সেটাকে আরও একটু বাড়ানো হয়েছে। কিন্তু নিবন্ধন কিন্তু আগে থেকেই বয়স পঁয়ত্রিশ, তার মানে নিবন্ধনের বয়স কিন্তু আগে থেকেই বেশি আছে। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে নিবন্ধন কর্তৃ এনটিআরসি এর কর্তৃপক্ষ যেহেতু এখন পর্যন্ত বলে না যে নিবন্ধনের বয়স আরও দুই বছর বাড়াবে, সো তো এখন পর্যন্ত আপনারা এটাই ঠিক থাকেন যে আগে যেটা ছিল, আগে that means আগে থেকে পঁয়ত্রিশ ছিল, পঁয়ত্রিশটা এখন পর্যন্ত আছে, সেটাকে সাঁইত্রিশ করা হয়নি। যদি সাঁইত্রিশ করতো তাহলে তারা ঘোষণা দিত। হ্যাঁ, আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে সার্কুলার তো খুব দ্রুত আসবে আমরা আশা করছি। সার্কুলার আসলে আপনি সেখানে আরও বেশি, আরও পুরোপুরি নিশ্চিত হতে পারবেন। বাট এখন পর্যন্ত যে তথ্য সেটা হচ্ছে নিবন্ধনের বয়স এখন পর্যন্ত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আপ হয়ে গেলে তাহলে এখন পর্যন্ত সে আবেদন করতে পারবে না। যদি তারা সার্কুলার দেওয়ার সময় সেটা সংশোধন করে সাঁইত্রিশ বাড়ায়, দুই বছর বাড়িয়ে করে, সেটা তো আমাদের কিছু বলার নাই। কিন্তু এখন পর্যন্ত পঁয়ত্রিশ নিবন্ধনের আবেদনের বয়স সীমা যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে বত্রিশ, আর মানে এখন পঁয়ত্রিশ যারা হয়ে গেছে তারা নিবন্ধনে এখন পর্যন্ত আবেদন করতে পারবে না। যদি সেটা সার্কুলারের সুযোগ দেয় সেটা ভিন্ন আলাপ। এখন এই এই হলো কথা, এখন পর্যন্ত পঁয়ত্রিশ, এটাকে ধরে আপনাকে এখন অন্য অন্য জিনিসগুলো আপনাকে করতে হবে। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।